বন্ধুরা, ছবিতে যে কাকাবাবুকে দেখতেছেন ওনার বয়স 88 বছর বয়স। উনি বিদগ্ধ শিক্ষিত জ্ঞানী মানুষ। তো ওনাকে আজকে 28শে আগস্ট 2025 আমার খুলনা চেম্বারের রোগী এই ডাক্তারবাবুর বাবা, তাই তো দাদা?
হ্যাঁ,
আপনার বাবার কি সমস্যার জন্য নিয়ে আসছেন বাবাকে বলুন।
বাবা তো ইদানিং ঘন ঘন প্রস্রাব হচ্ছে, রাত্রে বেশি হচ্ছে, গ্যাস আছে পেটে, তারপর ধাতু ক্ষয় হচ্ছে।
আচ্ছা, আর প্রস্রাবের সাথে কিছু যায়? প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হয়।
হুম,
ধাতুটা কিভাবে হয়, কিভাবে যায়, টান দিলে কিরকম হয়?
এটা লম্বা সুতার মতো লম্বা হয়।
লম্বা সুতার মতো হয়।
হ্যাঁ, আটা
কিভাবে যায় বাবা? সুতার মতো হয়, প্রস্রাবের সাথে যায়?
হয়।
প্রস্রাবের সাথে যায়, লম্বা টান দিলে সুতোর মতো এরকম বড়, এটা মানে লম্বা হয়ে যায়, তাই তো?
ক্ষয় হয় তো, প্রস্রাব তো প্রস্রাব তো যায়, তখন ওটা পত্র দিলে যদি আটা মতো বেরোতে লাগে
আচ্ছা আচ্ছা,
অটোমেটিক ভারী হয়ে যায় আপসে।
প্রস্রাব। হ্যাঁ, বেরোয় যায়, ধারণ শক্তি কম,
আপসে বেরোয় যায়, অটোমেটিক বেরোয় যায়। আচ্ছা আচ্ছা, এবং স্মরণ শক্তি কম বাবার এখন,
অটোমেটিক বেরোয় যায়।
ধারণ শক্তি কমে গেছে,
ধারণ শক্তি কম। এবং বাবার কি মানসিক কোনো সমস্যা আছে?
মানসিক প্রেশার আছে, জমি জায়গা নিয়ে সংঘাত ছিল অনেক,
মানসিক কি নিয়ে সমস্যা হলো? একটা সংঘাত ছিল জমি জায়গা নিয়ে, তাই তো?
এবং প্রেশার সৃষ্টি করেছে, ফিজিক্যাল শাস্তি পাইছি
সেটার একটা ভয় আছে ওনার। আচ্ছা, ফিজিক্যাল শাস্তি পেয়েছেন, আপনাকে করেছে বা আপনার মানে ছেলে মেয়ে যারা
সবাইকে, বাবা আমাকে করেছে,
পুরো ফ্যামিলিটাকে।
ছিল ওনার পুরো ফ্যামিলিটাকে করেছে।
ফ্যামিলিতে।
এই মানসিক একটা প্রেশারের কারণে উনি সবসময় ভয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, ভয় থাকে, আতঙ্ক বোধ করে,
এর কারণে ওনার সবসময় আতঙ্ক, আর এই রোগগুলো তার থেকে সৃষ্টি হয়েছে বলে ধারণা, তাই তো?
মানসিক প্রেশার থেকে সৃষ্টি।
আচ্ছা বন্ধুরা, এই মানসিক মেন্টাল ডিসঅর্ডারে আমি আজকে আমার এই কাকাবাবুরে কি মেডিসিন দিলাম? নেট্টাম সালফ বা সোডিয়াম সালফাইট 0/1 0/2 এবং ক্যালিফস 6X ওনাকে দিলাম। কেন দিলাম? উনি একটা কথাই বলেছেন যে ওনার যখন সিমেন্টটা যায় এইভাবে টান দিলে এইভাবে সুতোর মতো বলে, তাই না দাদা? তাই তো বলেছেন?
তাই তাই তাই
এই কথাটি বলেছেন। এবং ওনাকে কেন দিলাম? কারণ ওনার রাগ কেমন? প্রচণ্ড রাগ, প্রচুর রাগ, ভালো কথা বললেও রেগে যায়।
প্রচণ্ড যদি যদি
কি পছন্দ করে না? গান বাজনা পছন্দ করে?
করে
এখন করে না,
আগে করতো,
এখন, আগে করতো।
আগে খুব করতো, করতো নিজে, হ্যাঁ, বোকার আর্টিস্ট
আগে প্রচণ্ড গান বাজনা, নিজে নিজে গান করতেন, খুব ভোকাল আর্টিস্ট, তাই তো? আচ্ছা, সুতরাং বন্ধুরা, এই যে দাদাকে দেখতেছেন, উনি একজন ডাক্তার, ওনার বাবা একজন শিল্পী, ওনার ভাইও একজন ঢাকাতে ভালো একজন বড় শিল্পী, তাই না? দাদার নাম জানো কি? শিল্পী দাদার নাম সঞ্জয় কবিরাজ।
সঞ্জয় কবিরাজ, বিটিভি, এনটিভি,
আপনারা দেখবেন উনি বিটিভিতে অনুষ্ঠান করে, ওনার ভাই সঞ্জয় কবিরাজ নামে চার্জ করলে ওনাকে দেখতে পাবেন।
ওরা চার্জ দিলে নাম্বার আছে, গানও শুনতে পাবে,
খুব ভালো লোক, ভালো ফ্যামিলির মানুষেরা। কিন্তু ওনাদের একটাই সমস্যা, ওনাদের পাড়া প্রতিবেশীর চাপে জমি জাতির একটা কলহ নিয়ে এই কাকাবাবুর মানসিক রোগী উনি, যার কারণে ওনার এত বড় রোগ, তাই তো?
ঢাকাতে থাকে। হুম হুম তাই।
তাই তো দাদা? ঠিক আছে তো ডাক্তার দাদা?
হুম।
ঠিক আছে। ওনাকে আমি সোডিয়াম সালফাইট বা নেট্রাম সালফ এটা দিলাম, এবং সাথে আমি ক্যালিফস 6X, এই যে বন্ধুরা ক্যালিফস 6X এটা থেকে দিব, SBL এর খুব ভালো কাজ করে ক্যালিফস 6X। ওনাকে ওনার মেন্টাল যে মানসিক প্রেশার রয়েছে, আমাদের ব্রেনের ভিতরে যে ফ্রন্টাল লোব রয়েছে এবং প্যারিটাল লোব রয়েছে এবং ক্রানিয়াল যে নার্ভগুলো রয়েছে, 12 জোড়া যে ক্রানিয়াল নার্ভ আছে, এই নার্ভের উপর বিশেষ কাজ করবে এই মেডিসিনটা। ওনার ব্রেনকে অনেকটা ঠান্ডা রাখবে। এই ব্রেনটাকে ঠান্ডা রাখতে প্রধান সহায়ক করে কিন্তু আমাদের, আপনারা জানেন, ক্যালিফস 6X এই মেডিসিনটা খুব ভালো মেডিসিন। এটা সাপোর্টার করবে, এটা কিন্তু রোগ সারতে পারে না, এটা খুব মানে প্যালিয়েশন করতে পারে। ক্যালিফস 6X সাথে আমি দিলাম। আর আমার মেন ওষুধ হচ্ছে নেট্রাম সালফ বা সোডিয়াম সালফাইড। আমি আজকে কেন আমার এই কাকাবাবুকে এই মেডিসিনটা দিলাম এটা আপনাদের জানানো। তো দাদা, কাকাবাবু প্রচণ্ড গরমে কষ্ট পায়, প্রচুর শীতে কষ্ট পায়, তাই তো?
একটু বেশি, কারণ যখন শীতকাল আসে কম্বল বা চাদর গায়ে দিয়ে থাকতে হয়, এরকম একটা অবস্থা।
শীতে একটু বেশি কষ্ট পায়, গরমও কষ্ট পায়। আচ্ছা, কাকাবাবু খুব গোসল করতে চায় কি চায় না?
চায়,
গোসল করতে চায়? কম করতে চায়?
কম করে, হ্যাঁ কম।
কম চায়, কম চায়।
কেন কম করতে চায়? শীত শীত করে?
শীতকাল, শীতকাল।
তাহলে দিদি গোসল কম করতে চায়, কারণ ওনার শীত করে, তাই তো?
কম করতে চায়। শীত শীত করে।
শীত করে। আচ্ছা, এবং ওনার প্রস্রাব একটু জ্বালা পোড়া করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হালকা জ্বালা পোড়া আছে।
হালকা জ্বালা পোড়া আছে এবং প্রস্রাব ঘন ঘন হয়, তাই তো?
হুম। ঘন ঘন হয়।
প্রচুর ঘন ঘন হয়। এবং ওনার টয়লেট প্রথম শক্ত হয়, তারপরে নরম হয়।
নরম হয়।
কয়দিন পর পর টয়লেট হয় দিদি?
2 দিনও যায়, 3 দিনও যায়।
2 দিন পর পর, 3 দিন পর পর টয়লেটে যায়।
হুম। হুম।
আর ওনার রাত্রে কি সেলাই গাল দিয়ে সেলাই ভাঁজ হয়, তাই তো?
হয় হয়।
ভিজে ভিজে থাকে। আচ্ছা, উনি জল খেতে চায় কি? জল কি ভালো খায় না জল ভালো খায় না?
না, খুব একটা জল ভালো খায় না।
জল ভালো খেতে চায় না। আচ্ছা, ওনার ঘুম আসে কি হালকা ঘুম না বেশি ঘুম? কেমন ঘুমায়?
হালকা ঘুম।
হালকা ঘুম। যদি একটু ঘুমায় তাহলে কি খুব আজে বাজে স্বপ্ন দেখে, তাই তো?
হ্যাঁ, আজে বাজে স্বপ্ন দেখে।
খুব আজে বাজে স্বপ্ন, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্ন দেখেন বিভিন্ন স্বপ্ন, যেমন নদী পার হন। কি কি পার হন বাবা স্বপ্নে? কি কি দেখেন? নদী পার হচ্ছেন, তারপরে নৌকায় পার হচ্ছেন, তাই না?
হ্যাঁ, নৌকোটা যাচ্ছে।
এরকম এরকম স্বপ্ন দেখেন। আচ্ছা, এবং মরা মানুষ, আমার যে কাকিমা মারা গেছে তাকেও স্বপ্ন দেখেন, তাই তো? আচ্ছা, কাকিমাকেও স্বপ্ন দেখে। এবং যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসে, কিন্তু কান্না করে না, কিন্তু কান্না, তাই তো দিদি? কান্না আসে।
হয়, মনে মনে কান্নাকাটি করে।
আচ্ছা, এবং ওনার আসলে দাঁত ক্ষয় আছে এবং দাঁতে ব্যথা আছে, এবং জিহ্বা, যে জিহ্বা বাবা জিহ্বাটা দেখান। জিহ্বাটা বন্ধুরা আপনারা দেখলে হয়তো মার্কসল অথবা আপনার নেট্রাম মিউর এই মুহূর্তে প্রেসক্রিপশন করতে পারেন, কিন্তু আমি সেটা এখন করলাম না, কারণ নেট্রাম মিউর এবং সালফার দুইটা মেডিসিনের সমন্বয় রয়েছে লক্ষণগুলো, তো আমি তো একবার দুইটা মেডিসিন দিতে পারি না, এই জন্য আমি নেট্রাম সালফার প্রথম দিয়ে শুরু করলাম, যাতে ওনার দুইটা মেডিসিনকে কভার করে। ঠিক আছে দাদা, ডাক্তার দাদা, আপনি আমার এই কেস টেকিং করাতে আপনি খুশি তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুশি
ঠিক আছে বাবা, ভালো হবে আস্তে আস্তে, ঠিক আছে বাবা। যে সমস্যা, বয়স হয়ে গেছে অনেক, তো এই সমস্যাগুলো আস্তে আস্তে সমস্যার সমাধান হবে।
এই জন্য।
আর ওনাকে মেন্টাল মানসিকভাবে একটু সাপোর্ট করবেন, ওনাকে একা একা রাখবেন না, ঠিক আছে? ওনার পাশে লোক থাকবেন, রাত্রেও থাকার চেষ্টা করবেন আর কি। আচ্ছা, মাথা ঘোরে তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ,
হুম।
আচ্ছা, এবং ওনার ওনার কানে একটু পুঁজ হয়েছিল, তাই না দিদি?
হুম, আর শানিতে সমস্যা।
সান্নিকের সমস্যা, সান্নিকের সমস্যা। আচ্ছা, এজন্য কানে কম শোনে।
হুম।
আর বয়স হয়ে গেছে তো কাকা বাবু একটু কম শুনবে, এটাই স্বাভাবিক।
হুম।
পেটের ভিতর কি গার্গেলিং বার্গেলিং সাউন্ড হয় বাবার?
হয়, হয়, একটু গড় গড় গড়।
হ্যাঁ, পেট পেট ডাকে, গড় গড় ফড়ফড়া ডাকে।
করে করে
আচ্ছা, এবং কাজকর্ম খুব সারা যেমন দ্রুত করতো, তাই তো?
হুম।
কাজ দ্রুত করতো। এবং ওনার মাজার কাপড় আগে টাইট করে পরতো, এখন লুজ করে পরে, তাই না? তাই বলেছেন।
হুম, হুম।
আচ্ছা, এবং গ্যাস আছে কেমন দাদা? প্রচুর গ্যাস।
আছে।
হুম।
আচ্ছা, এবং ওনার ভয় আছে, মৃত্যু ভয় আছে, ভূতের ভয় আছে, ইনজেকশনের ভয় আছে,
হুম। ভয় আছে।
শত্রু ভয়।
এবং মানে নেইবার্স ফেয়ার, মানে প্রতিবেশীর ভয় আছে, তাই তো?
হুম, মানে প্রতিবেশী, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যারা প্রতিবেশীর ভয় আছে, এবং চোর ডাকাতির ভয় আছে,
হ্যাঁ,
হুম।
প্রচণ্ড ভয়। এবং ওনার চুলকানি আছে কোথায় দাদা? কোন পাশে চুলকানি আছে ওনার বডির? কোন জায়গা
বডির
বড়ি দুই সাইডে, দুই সাইডে।
চুলকানি? ওইটা দেখান কোন পাশে বাবার চুলকানিটা?
দুই সাইডে, সাইডে,
দুই সাইডে।
কুকচির, কুকচি বলা হয়, তাই তো?
দুই সাইড।
দুই পাশে রানের চাপায় চাপা চুলকানি আছে।
হুম হুম।
আচ্ছা, এই চুলকানিটা সাধারণত ওনার গরমকালেই বেশি বাড়ে এবং আবহাওয়া যখন চেঞ্জ হয় তখন এই সমস্যাটা বাড়ে, তাই তো দাদা?
সবসময় বললো না যে সবসময় থাকে।
সবসময় বেশি
সবসময় থাকে, কিন্তু ওই টাইমটা একটু বেশি বাড়ে তাই বলছিল আর কি।
হুম।
এই বর্ষার সময় এবং শীতকালে, এই দুটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই টাইমটা বেশি, বর্ষাকালে এবং শীতকালে বেশি বাড়ে, মানে আবহাওয়া চেঞ্জ হলে এই সমস্যাটা বেশি বাড়ে। এবং ওনার হাতে পায়ে মাজা একটু ব্যথা আছে, মাজায় ব্যথা আছে তো বাবা? মাজায় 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 ব্যথা আছে। আচ্ছা, উনি বলেছে, আমি লিখেছি। এবং উনি আগে প্রচণ্ড হাসতেন, কিন্তু
হুম,
হুম।
এখন হাসি ওনার চলে গেছে।
হুম।
চলে গেছে।
আপনার মা যখন মারা গেছেন, আপনার কোন কোন ভাই মারা গেছেন, তারা মরে যাওয়ার পর থেকে ওনার জীবনে হাসি আর নেই,
হুম। হুম। না।
নাই,
তাই তো? উনি ভেঙে পড়েছে। তো বন্ধুরা, যেখানে মা বাবা মারা গেছে, সন্তান মারা গেছে, মানসিক কষ্টে অনেক মেডিসিনের ভিতরে পালসেটিলা রয়েছে, মেডোরিনাম রয়েছে, নেট্টাম মিউর রয়েছে, ইগনেশিয়া রয়েছে এবং আমাদের নেট্টাম সালপও কিন্তু রয়েছে।
ভেঙে পড়েছে।
তো ক্যালকেরিয়া কার্বও কিন্তু রয়েছে, কারণ ক্যালকেরিয়া কার্ব আমরা যদি চিনতে চাই সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব কিন্তু সান্ত্বনা দিলে তার রাগটা বেড়ে যায়, কিন্তু পালসেটিলার সান্ত্বনা দিলে রাগটা কি সান্ত্বনা দিলে কমে যায়।
ঠান্ডা ঠান্ডা।
হুম, হুম।
তো যাই হোক, আমি ওনাকে ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করতে পারলাম না এখন। তো ওনার ভয় আছে সবসময়, দাদা সবসময় ভয় পায় বাবা,
হুম।
আতঙ্ক
অল টাইম একটা ভয় পায়, যদি আমাকে মারে, আমার সন্তানকে যদি মারে, এরকম একটা ভয়, তাই তো দিদি?
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই ভয়টা নিয়ে উনি এত বড় রোগে ভুগতেছে, মানসিক টেনশন।
হুম।
আচ্ছা, সততা আছে কেমন দিদি? ভালো সৎ বাবা?
হ্যাঁ, একদম।
100।
100-তে 100% সৎ, সৎ আছে ভালো।
100, হ্যাঁ, 100%।
আচ্ছা, কথাবার্তা যখন যা বলে তখন তাই করবে, তাই তো?
হুম, তাই করে। মানে একটা ঘা, যারে বলে ঘা।
মনে করেন, হ্যাঁ,
<chuckles>
আর ও ঘর
আচ্ছা, মানে উনি যখন যা বলে তখন সেটা করে, খুব ভালো মানুষ আর কি।
হুম, সেটাই করে।
আচ্ছা, মায়া মমতা মানুষের প্রতি প্রচণ্ড মায়া মমতা, তাই তো?
প্রচন্ড মায়া মানুষ, হ্যাঁ।
যারে বুক দেবে তারে বুক দেবে, যারে পিঠ দেবে তারে পিঠ দেবে, তাই তো?
তাই। হুম।
আচ্ছা, এবং ওনার ফিক্সড আইডিয়া যে একটা মানসিক একটা আঘাত পেয়েছে, তাই তো?
হুম।
এইটার কারণে এই রোগগুলো হয়েছে।
হুম,
খাদ্য খাবারের ভিতরে মিষ্টি পছন্দ এবং দুধ পছন্দ, ভর্তা পছন্দ, মাংস পছন্দ, তাই তো?
মাছ,
আর পছন্দ করে না উনি তিতা খাবার এবং দুধ এবং সবজি, এটা পছন্দ করে না।
সবজি।
বন্ধুরা, এগুলো দেখবেন আমাদের নেট্টাম সালফে কিন্তু সব লক্ষণগুলো পুরোপুরিভাবে মিল আছে, যার কারণে আমি নেট্রাম সালফ দিয়ে শুরু করলাম।
হ্যাঁ
এবং ওনার পাইলস হয়েছিল এবং অপারেশন করেছেন অতীতে, তাই তো দাদা?
হুম হুম।
করেছে।
পাইলস এবং কি হয়েছে?
হ্যাঁ।
পাইলস এবং অপারেশন করেছেন ওটা।
হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার বাবা ছিল বোবা, তাই তো?
তাই।
ওনার বাবা ছিল বোবা এবং উনি স্বপ্নে একটা ভয় পেয়েছিল, তাই তো? প্রচণ্ড ভয় পেয়েছিলেন স্বপ্নে বাবা?
তারপরে তো
ভয় পেয়েছিলেন। আচ্ছা, সেই ভয়টার কথা মনে পড়লে এখন ওনার কষ্ট পায় এবং পাড়া প্রতিবেশীর একটা ভয় আছে, কখন কি যেন হয়ে যায়, তাই তো? এই ভয়টা আছে। এবং ওনার
পেটে কি হয়েছে, ব্যথা ব্যথা
পেটে ব্যথা ব্যথা করে, পেটে গার্গেলিং বার্গেলিং সাউন্ড হয়।
এখন করতে দেবো
আচ্ছা আচ্ছা। এবং ওনার গান বাজনা, উনি গান বাজনার শখ ছিল আগে, গান পাগল ছিল। আচ্ছা, এবং ওনার উভয় জায়গায় সমস্যাটা রয়েছে। তাহলে বন্ধুরা আপনারা যদি মায়াজম দেখেন তাহলে সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী আমার এই কাকাবাবু। এবং ওনার রাগ আছে কেমন? প্রচণ্ড রাগ, রাগের সময় বোঝালে রাগ আরও বাড়ে।
হুম, বাড়ে।
আচ্ছা, এবং উনি যখন যা বলে তখন তাই করে। এই রোগটা নিয়ে উনি হতাশা, এই রোগ আর সারবে না, ওষুধ খেয়ে কোনো কাজ হবে না। কি বলে বলুন, আপনি বলুন, কি বলে?
রাইট, এটা রেট একদম।
এই ওষুধ খেয়ে কাজ হবে না, কোনো ডাক্তার দেখাস না আমারে, এরকম বলে?
হ্যাঁ
হুম হুম, বলে বলে,
বলে কি?
আজকে আসার
বন্ধুরা এই কথাটি কিন্তু আমাদের আর্সেনিক অ্যালবামও আছে।
এই এই আসার সময় বলেছে, আসার সময় বলতেছে আমার।
এই কথাটি আমাদের আর্সেনিক অ্যালবামও কিন্তু এই কথাটি বলে যে আমার ওষুধ খাওয়াইস না, আমার কোনো কাজ হবে না।
না না না।
কোন ডাক্তারে
অ্যাকোনাইটও বলে যে আমার মৃত্যু চলে আইছে।
হ্যাঁ, আসার সময় বলতেছে আমারে।
কোন
অ্যাকোনাইটে বলে কি আমার মৃত্যু চলে আসছে, ডাক্তারবাবু অ্যাকোনাইটে বলে কিন্তু আমার মৃত্যু চলে আসে, আমি মরে যাবো, বাঁচবো না, আমার ওষুধ খাইস না।
হ্যাঁ হ্যাঁ, বলেছে বলেছে। হ্যাঁ, বলেছে।
এই কথাটি শুধু আমাকে নেট্রাম সালফে নয়, আমাদের এই অ্যাকোনাইটের ভিতরে আছে এবং আর্সেনিক অ্যালবামেও কিন্তু আছে, শুধু নেট্রাম সালফের ভিতরেই নয়। এবং সে টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, কোনো বেহিসাবই না।
হুম। না।
তো আপনাদের কেসটা দাদা আমি অনলাইনে দিব, যারা আমার জুনিয়র ডাক্তারবাবুরা আছেন এবং যারা ডাক্তার বন্ধুরা আছেন এবং যারা জনসাধারণ আছে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না না
ঠিক আছে দাদা, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। কোনো সমস্যা নাই তো দিদি?
না।
না।
ঠিক আছে, দিদি অনেক নম্র ভদ্র মানুষ।